সব অফার, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। বন্ধ কর।
আপনার ঠিকানাটা কোথায় ভাই?
আমার ঠিকানা হলো ভুলতাগাঁও সিটি মার্কেট, গুলশির পশ্চিম পাশে গোলাম রাব্বানি গার্মেন্ট।
তারপর কি আছে ভাই?
তারপরে ভাই মাত্র ভাই পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
কালার গুলো দেখেন, অসংখ্য কালার আছে ভাই।
বলেন কি ভাই? রিপ কাপড়ের পায়জামা মাত্র পনেরো টাকা।
লিপ কাপড়ের পায়জামা মাত্র পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা করে। তারপর আছে যে ব্লাজের কাপড়ের পায়জামা ভাই, ব্লাজের কাপড়, ব্লেজার মোটা কাপড়ের পায়জামা ভাই মাত্র ভাই সতেরো টাকা করে ভাই, মাত্র সতেরো টাকা করে।
ব্লেজার কত ভাই এটা? মাত্র সতেরো টাকা।
তারপর আছে, তারপর আছে যে কপ পায়জামা, ঠিক আছে, লেস দেওয়া থাকবো, কপ থাকবো, ঠিক আছে।
বলেন কি ভাই?
তার মাত্র থাকবো ভাই তিন টাকা করে, বাইশ টাকা করে ভাই, মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা ভাই, মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
জি জি, মাত্র বাইশ টাকা। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র বাইশ টাকায় লেস পায়জামা। আবার নিচে কপ আছে ভাই, প্রিন্টের পায়জামা মাত্র পনেরো, সিলিসারা মাল মাত্র পনেরো টাকা,
তারপর থাকবো, হ্যাঁ, তারপর থাকবো প্রিন্টের পায়জামা মাত্র পনেরো টাকা করে ভাই, সেটা সিলি সারা, এটা সিলি সারা মাত্র পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা করে। হ্যাঁ, তারপর এটা আছে আপনার পিএইচ আপনার পাঁচ বছর থেকে দশ বারো বছর পর্যন্ত মাত্র ভাই চল্লিশ টাকা করে, মাত্র মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ।
তারপরে হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
বলেন কি ভাই, সর্বনাশ, মাত্র চল্লিশ টাকা,
তারপরে আছে, হ্যাঁ, তারপরে মেয়েদের পায়জামা আছে, মেয়েদের পায়জামা আছে মাত্র বাইশ টাকা করে ভাই, মাত্র বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা।
তারপরে আছে আপনার মেয়েদের কাজ করা পায়জামা, মেয়েদের কাজ করা পায়জামা থাকবো, মেয়েদের কাজ করা পায়জামা মাত্র ভাই, মাত্র ভাই পাঁচচল্লিশ টাকা করে ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা।
এটা দাম কত ভাই? মাত্র পাঁচচল্লিশ।
তারপর আছে যে কম্বল, এই যে কম্বল কাপড় ভাইরাল একটা মাল ভাই, ভাইরাল কালেকশন ভাই, অনলাইনে ভাইরাল, পুরো অনলাইন ভাইরাল ভাই, পুরো অনলাইন ভাইরাল, পুরো অনলাইন ভাইরাল, মাত্র ভাই বাইশ টাকা করে।
বলেন কি ভাই, অনলাইনে ভাইরাল মাল, অনলাইন ভাইরাল মাল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিবেন ভাই,
আর দুই টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ টাকা করে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই রেটে এই কম্বল কাপড়ের পায়জামা এই রেটে কেউ দিতে পারতো না, মাত্র বিশ টাকা করে, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা,
তারপরে মাত্র পাঁচচল্লিশ টাকা করে ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ।
মাত্র পাঁচচল্লিশ।
কিন্তু ওভার সাইজ বড়দের, বড়দের
এটা কত বছর পড়তে পারবো ভাই?
এটা আপনার প্রায় ছয় বছর থেকে ষোলো বছর পর্যন্ত মাত্র ভাই পঁয়তাল্লিশ টাকা, ছয় বছর থেকে ষোলো বছর মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ।
ছয় বছর থেকে ষোলো বছর, মাত্র পাঁচচল্লিশ। বলেন কি ভাই, কাপড়ের দাম না শিলি দাম ভাই?
এটা ভাই কাপড়ের দাম অনেকটা সিলির দাম মাত্র আমরা আজকে যা আছে ভাই সব অফারে দিয়ে দিন ভাই, সব অফারে দিয়ে দিন, যা আছে সব অফারে।
আপনার লোকেশনটা আরেকবার বলেন ভাই।
আমার লোকেশন ভুলতাগাঁও, ঠিক আছে, সিটি মার্কেট গুলশিরি পশ্চিম পাশে গোলাম রাব্বানি গার্মেন্টস। আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা কমিউনিটি বিক্রি করতে পারি।
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনারা যারা পাইকারি সর্বোচ্চ সর্বনিম্ন পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চান তারা এই শপটা ভিজিট করতে পারেন। এই শপটা হচ্ছে Golam Rabbani export collection, Rupganj Bhulta Gausia city market, নিচতলা, গোলসিঁড়ি পশ্চিম পাশে, দোকান নাম্বার পাঁচশো পঞ্চান্ন। দোকানের নাম হচ্ছে গোলাম রাব্বানি এক্সপোর্ট কালেকশন।